গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। আজকে একদম ঝলমলে আকাশ, আজ saraswatipuja, সবাই একটু ঘুরতে বেড়াতে বেরাবে। তো ভগবানও সেই জন্য সুন্দর করে রোদ্দুরটা আজকে দিয়ে দিয়েছে। দেখুন কয়েকদিন মেঘলা আকাশের পরে সুন্দর রোদ্দুর। চলুন এখন সকাল সকাল আমি আরোহীকে সাজতে বসে গেছি। ও আজকে স্কুলে যাবে। গতকাল তো রবিবার ছিল, আর ওদিনকে ওদের স্কুলে সরস্বতী পুজো হয়নি, আজকে ওদের স্কুলে সরস্বতী পুজো। একটু সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। ও শাড়ি পরেছে, বাবার সাথে যাচ্ছে। ওর বাবা ওকে নিয়ে একটু ঠাকুর দেখিয়ে আর ওদের স্কুলে দিয়ে তারপরে ফিরবে। তারপরে হয়তো আমরা একটু বেরাবো। তবে জানেন, ওকে সাজাতে বসে আমার একটা সুন্দর কথা মনে পড়ে গেল। বিয়ের পরে সবসময় ভাবতাম আমার একটা মেয়ে হবে আর তাকে সুন্দর করে আমি সাজাবো। তা সত্যি সত্যি সেটা কিন্তু আজকে হলো। ছোটোবেলায় তো একদম সাজতে চাইতো না, একটা যা হোক প্যান্ট জামা পরেই বেরিয়ে পড়তো। এখন একটু বড় হয়েছে, বুঝতে শিখেছে, সুন্দর সাজতে চাই। তো এবারে আমরা বেরিয়ে পড়েছি, এখন বাজে প্রায় 12টা 12:30টার মতো। চলুন আমরা এবারে যাব একটু স্কুলে স্কুলে ঘুরবো, ঠাকুর দেখব। যেমন প্রথম ঠাকুর দেখছি এটা বিদ্যাভবনে, আমরা চলে এসেছি এখন বিদ্যানগরে। তারপরে আর এদের এটা কম্পিউটার ক্লাস। এই কম্পিউটার রুমের সামনে আমি দাঁড়িয়ে আছি, দেখুন viddhanagar যুব কম্পিউটার। তো এইখানে ঠাকুরটা দেখুন কত সুন্দর হয়েছে, লাইটিং করেছে আবার। যেহেতু একটু অন্ধকার মতো জায়গাটা, তাই সুন্দর লাগছে দিনের বেলাও লাইটিংটা। এছাড়াও সামনে আরও অনেক ঠাকুর উঠেছে জানেন, কিন্তু রাস্তাটাই এতই জ্যাম, আমি ঠাকুরের ভিডিওটা বানাতেই পারলাম না। চলুন এবারে যাই কলেজে। কলেজে তো প্রচণ্ড ভিড় জানেন, viddhanagar কলেজ মানেই একটা বিশাল কিছু ব্যাপার। তো চলুন সবাই কলেজের দিকেই যাচ্ছে, তো আমরাই বা দাঁড়িয়ে থাকি কেন, আমরাও একটু কলেজে যাই, গিয়ে দেখি কেমন সুন্দর সাজিয়েছে। ও বাবা, তো পুরো ফুলের বাগান। দেখুন যেমন চারিদিকে সুন্দর সুন্দর মেয়েরা শাড়ি পরে একদম ফুলের মতো সেজে উঠেছে, আর তেমন এই জায়গাটাও পুরো ফুলের সুন্দর সাজে সজ্জিত করে দিয়েছে। সবাই খুব সুন্দর সুন্দর ছবি নিচ্ছে, আমরাও কয়েকটা ছবি এই সুযোগে তুলে নিলাম। চলুন আরও ভিতরের দিকে যাই, আরও ফুলের বাগান ভরে গেছে দেখুন। এবারে ঠাকুরটা দর্শন করতে যাব, তার আগে দেখা হলো দাদার সাথে। তো দাদা বৌদি সবাই এখানে আছে, তো ঠিক করলাম আমরা একসাথে একটু রায়পুরে যাব। এমনই কথা আর কাজ, viddhanagar থেকে বেরিয়ে সোজা চলে আসলাম রায়পুরে গঙ্গা। দেখতে পাচ্ছেন ওই যে দেখা যাচ্ছে গঙ্গা।
তো বাইকটা পার্কিং করি আমরা আস্তে আস্তে হাঁটছি। তো হাঁটতে হাঁটতে একজন বিশেষ মানুষের সাথে আমাদের এখানে দেখা হয়ে গেল। ওই দেখুন, এটা হচ্ছে বাপনদা। তো বাপনদার এখানেই বাড়ি। বাপনদার সাথে দেখা হয়ে খুবই খুশি আমরা, উনি আমাদের বিশেষ পরিচিত মানুষ একজন। তো চলুন আস্তে আস্তে আমরা আরও ভিতরের দিকে যাই। এখনও মন্দিরের সামনে আমরা আসিনি, তবে প্রচণ্ড ভিড় রাস্তাটা দেখছি। মানে আজকে শুধুমাত্র সরস্বতী পুজো বলেই এরকম দিনের বেলা এত ভিড়। আর এমনিও এখানে মানে মাঘের মেলা একটা হয়, যেটা মাঘ মাসের প্রথম শনিবার থেকে শুরু হয়, কালী পুজো, তারপরে গঙ্গা পুজো, সব কিছু। তা চলুন, এখানে এটা বাপনদাদের সামনে একটা তারা মায়ের মন্দিরও করেছে। তো এই দেখুন কত সুন্দর নৌকাগুলো যাচ্ছে না। এইভাবে নৌকা দেখলে মনে হয় গঙ্গার পাড়ে বসে বসে সারা দিনটা কাটিয়ে দিই। ওই যে দেখুন মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। চারিদিকে মানে দোকানের শাড়ি দেখলে আপনার মাথা খারাপ হয়ে যাবে, এত দোকান। এই যে দেখুন এখানে লেখা আছে রায়পুর স্বদেশী মেলা। এই মেলাটা প্রায় এক মাস ধরেই হয়। এই দেখুন এটা হচ্ছে গঙ্গা মা, এটা গঙ্গা মা, এনার পুজো আক্ষিণের দিন হয়। তারপরে এখানে বাবা শিবের একটি লিঙ্গ আছে। তারপরে এখানে মা কালী। মাকে দেখে যেন মনটা জুড়িয়ে গেল। দেখুন কত সুন্দর। এই মায়ের পুজো হয় মাঘ মাসের প্রথম শনিবার। দেখুন তখন মা আরও সুন্দর সাজে, মানে মালায় মায়ের মুখটা দেখাই যায় না, জাস্ট মুখটা দেখা যায়, মানে কোনো শরীরের দেহের চিহ্ন আপনি দেখতে পাবেন না, এত মালা। আর এই যে পাশেই গঙ্গা, রায়পুর গঙ্গা। দেখুন কত মানুষ এই নৌকায় উঠেছে, হয়তো ওপারে যাবে। নদীর ওপারে আছে হীরাপুর আর উলুবেড়িয়া। তো আমি একবার গিয়েছিলাম এই নৌকায় পার হয়ে, নদীটা পার হয়ে আর কি, হীরাপুরে মা মনসার মন্দির দেখতে। চলুন এবারে মেলাটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। মেলাটায় ভিড় দেখুন, আর দুদিকেই দোকানের শাড়ি। তো আরোহীর বাবা প্রচণ্ড খিদে পেয়েছে, তো বলল মেলাতে আজকে রোল খাবে, দিনের বেলা রোল খাবে। তবে জানি না এখন এখানে রোলটা কেমন টেস্ট হবে। তো এই দোকানটাতেই ওনারা বসলো রোল খেতে। আমি আর বৌদি খাবো না, কারণ আজকে আমাদের ষষ্ঠী। কি বাবু খাচ্ছে দেখো। চলুন এরপরে এই মেলাতে আরও অনেক কিছু জিনিস দেখার আছে। এখানে বসেছে নানান রকম মোমো, মোমোর একটা সুন্দর স্টল। তারপর এখানে আছে পাপড়ি চাট।
ছোটোবেলায় খুব বায়না করতাম জানেন এইগুলো চড়ার জন্য। এই দেখুন আমি মেলার মাঠ থেকে একটা মন্দিরের চূড়ার ছবি নিলাম, কত সুন্দর লাগছে। তারপরে চলে আসলাম আমরা আইসক্রিম খেতে। আমি আর বৌদি আইসক্রিম খেলাম, এরপরে বাড়ি ফিরবো। অনেকটাই সন্ধে হয়ে আসছে, এখন বাজে প্রায় 4:30 5টার মতো। এবারে বাড়ি ফিরতে হবে, শীতের কাল, আর আমরা তেমন কিছু শীতের জামা কাপড় আনিনি। চলুন তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা।